সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আর আজ ছিল শুক্রবার পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ। আর সামনে দেখতেছি যে সুন্দর সুন্দর কোয়ালিটির যেসব শাহিওয়াল গরু, আর এই সকল গরু কীরকম দাম আপনাদেরকে সেই তথ্য কিন্তু জানাবো। শুরুতেই দেখতেছি এদিকে মামাকে। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন? মামা এটা কি জাতের গরু বলেন তো? গির বাচ্চা। গির বাচ্চা। আচ্ছা গির বাচ্চা না, দেখি একটু। এই যে দর্শক গির জাতের গরু। মামা কত দাম কত রাখছেন? বাষট্টি। বেচা কিনা কত হলে বিক্রি করবেন বলেন তো? সাতান্ন হলে দিয়ে দিবেন। আচ্ছা এটা কি ফিক্সড না আরও কিছু কমানো যাবে? এটাই ফিক্সড সাতান্ন। আচ্ছা দর্শক এই যে দেখলেন সাতান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চান এইটা। এই যে গলা এবং মাথা কিন্তু বেশ সুন্দর। আমার এই দুটা কি জোড়া আকারে দাম রাখছেন নাকি সিঙ্গেলে সিঙ্গেলে? জোড়া কত কত দাম? যে একশো বারো, মানে তিরপান্ন করে একশো বারো, ওই ছাপ্পান্ন করে একশো বারো। আচ্ছা কত হলে বিক্রি করে দেবেন বলেন তো? দুই হলে দিয়ে দেবেন, মানে একান্ন হাজার করে পিস। আচ্ছা দর্শক দেখলেন একান্ন হাজার করে পিস, একশো দুই হলে কিন্তু বিক্রি করে দেবেন। ও আজকের গরু তিনটাই ছিল, তিনটাই ছিল না? আচ্ছা আপনার নাম্বারটা তাহলে দিয়ে দেন, কেউ যদি নিতে চায় বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা ঠিক আছে দর্শক আপনারা দেখলেন যে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অবশ্যই এই তিনটি গরু একসঙ্গে নিতে পারবেন, একেবারে সেম কোয়ালিটি গরুগুলো। এই যে দেখলেন, এই দিকে দেখতেছি ভাইয়া কত ভাইয়া দুটা? একশো পাঁচ। আচ্ছা কত বললো কাস্টমার? পঁচানব্বই নব্বই পর্যন্ত বলছে। আচ্ছা দর্শক এই যে দেখলেন পঁচানব্বই নব্বই পর্যন্ত বলে। কীরকম টাইট কীরকম রাখছেন বলেন তো? সাতানব্বই আটানব্বই হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক এই যে দেখলেন সাতানব্বই থেকে আটানব্বই হলে বিক্রি করবেন, মানে পঁচানব্বই পার হলেই দিয়ে দিবেন। আচ্ছা দর্শক এই যে দেখলেন ছয় সাত মাস কিন্তু বয়স আসতে পারে এগুলোর আনুমানিক। আর এই যে দেখতেছি এখানে একটা কিন্তু দাম দর চলতেছে অলরেডি। এই যে আরেকটা কিন্তু নিয়ে আসছে এই যে ভাইয়ার হাতে, এই যে দেখতেছি। কত ভাইয়া এটা?
পঁয়ষট্টি। আচ্ছা, এই যে দর্শক দেখলেন পঁয়ষট্টি হাজার চাচ্ছে দাম। ভাইয়া কত হলে বিক্রি করতে চান বলেন তো? উনষাট হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক এই যে দেখেন উনষাট হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। ভাইয়া কত পর্যন্ত দাম বলছে? কত পর্যন্ত? সাতান্ন পর্যন্ত দাম বলছে না? আচ্ছা দর্শক এই যে দেখলেন যে সাতান্ন হাজার পর্যন্ত কিন্তু দাম বলছে এটার। উনি বললেন যে উনষাট হলে বিক্রি করতে চান এইটা। দর্শক এই যে, আর এইদিকে দেখতেছি এই যে উপরের দিকে এই যে এই যে একটা কত কত যাচ্ছেন দাম? বাষট্টি। আচ্ছা দর্শক এই যে দেখেন বাষট্টি হাজার কিন্তু দাম চাইছে। কত কত বললো চাচা? কত বললো? আর আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন? আটান্ন। আচ্ছা দর্শক দেখলেন যে আটান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চান এইটা। বেশ সুন্দর কোয়ালিটির গরু। আর এই যে দর্শক এইদিকে দেখতেছি এই যে গির জাতের গরু, এরকম কালার কিন্তু খুব কমই মেলে। এটা কত না না কত? বাষট্টি। আচ্ছা দর্শক এই যে দেখলেন বাষট্টি হাজার দাম চাচ্ছে। কত কত হলে বিক্রি করবেন বলেন তো? কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? পাঁচ হাজার। আচ্ছা মানে পঁচপান্ন। দর্শক এই যে দেখলেন পঁচপান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চান এইটা। এই যে দর্শক এই যে দেখলাম। আর এই পাশে কিন্তু আরো আছে এই যে জোড়া। কত জোড়া কত যাচ্ছেন? জি বারো। কত পর্যন্ত বললো ভাইয়া? একশো পর্যন্ত বলে। কত হলে বিক্রি করবেন বলেন তো? চার হাজার পাঁচ হাজার হলে বিক্রি করে দেবেন না? আচ্ছা দর্শক এই যে দেখলেন এক লাখ চার পাঁচ হলে কিন্তু বিক্রি করে দিতে চাই। আর আমরা কিন্তু এই পাশে দেখতেছি একটা, এই যে এই দেখতেছেন। কত যাচ্ছেন এটার দাম? কত যাচ্ছেন?
চাওয়া দাম তিন কম ছিয়াত্তর।
তিন কম সত্তর, মানে সাতষট্টি। আর কত পর্যন্ত বাজারে বললো দাম? কত পর্যন্ত বলছে? হ্যাঁ পঁয়ষট্টি পর্যন্ত বলছে।
চামড়িয়া দা গেলে
আচ্ছা, আর আপনি বিক্রি করবেন কত হলে? কত হলে বিক্রি করবেন? আর দু হাজার সাতষট্টি, মানে সাতষট্টি বলছেন, সাতষট্টি নেবেন। আচ্ছা এই যে দর্শক দিলেন সাতষট্টি হাজার হলে কিন্তু বিক্রি করতে চান এইটা। এই যে, আর আমরা একটু আরও এইদিকে জানবো। এই যে কিন্তু দেখতেছি এইদিকে দুইটা একসঙ্গে।
এই যে দুইটাই কিন্তু শাহিওয়াল জাতের। আচ্ছা, জোড়া কত যাচ্ছেন দাম? এক লাখ বারো যাচ্ছেন। আচ্ছা, এই দর্শক দেখতেছেন যে জোড়া কিন্তু এক লাখ বারো হাজার চাচ্ছে। চাচা কত এই দেখতেছে কাস্টমার, দেখতেছে দেখলাম। আচ্ছা চাচা কত হলে বিক্রি করবেন বলেন তো? একশো পাঁচ হলে বিক্রি করে দেবেন। আর কত পর্যন্ত বাজারে বলছে? দুই পর্যন্ত বলে। আচ্ছা, হয়তো পাঁচ হাজারেরও আর কিছু সীমিত ছাড় দিতে পারবেন, তা হবে। আচ্ছা, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন তো।
Zero one nine double two two double one seven nine four.
Zero one nine double two two double one seven nine four, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, আমরা একটু গরুগুলা দেখে নেই, একটু সুন্দর করে ধরেন তো। এই যে দর্শক দেখলেন এটা, আর এই যে এইটা, এই দুইটা গরু দর্শক একসঙ্গে। আর আমরা এই যে এইদিকে দেখতেছি দর্শক, এই যে পাকড়া একটা রাতি শাহিওয়াল। এই যে চাচা কত বললো এটার দাম? কত বললো এটার দাম?
সাতচল্লিশ
সাতচল্লিশ। কত টার্গেট কত রাখছেন?
পঞ্চাশ একান্ন হলে
পঞ্চাশ একান্ন হলে ছাড়বেন না? এই দর্শক দেখে দেন সাতচল্লিশ হাজার কিন্তু টার্গেট রাখছেন উনি। বললেন যে পঞ্চাশ থেকে একান্ন হাজার হলে বিক্রি করতে চান এটা। এই যে, আর এই যে এইদিকে দেখতেছি এইগুলো কিন্তু শাহিওয়াল। এটা কত ভাইয়া, কত যাচ্ছেন? বাষট্টি। কত পর্যন্ত বললো? মানে তিরপান্ন পর্যন্ত বলে। আচ্ছা, এই যে দর্শক তিরপান্ন হাজার পর্যন্ত কিন্তু দাম বলতেছে এটার, উনি বললেন। আচ্ছা, কত হলে আপনি বিক্রি করতে চান বলেন তো? সাত হাজার হলে বিক্রি করবেন। এই যে দর্শক দেখলেন সাত সাতান্ন হাজার হলে কিন্তু কিন্তু বিক্রি করতে চাই এইটা। আর এই যে আমরা এই জায়গায় দেখতেছি দুইটা কিন্তু পাকড়া একসঙ্গে। এই যে আচ্ছা, জোড়া রাখা দিয়েছেন পাকড়া, কত যাচ্ছেন পাকড়া জোড়া? পঁচানব্বই চাচ্ছেন। আচ্ছা, এই যে দর্শক দেখলেন যে পঁচানব্বই হাজার কিন্তু জোড়া চাচ্ছে। আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত বলছে কাস্টমার? কত পর্যন্ত বলছে কাস্টমার? সত্তর পঁচাত্তর বলে। আচ্ছা দর্শক, এই যে দেখলেন যে সত্তর পঁচাত্তর পর্যন্ত কিন্তু বলছে। আপনার লাস্ট রেট কত রাখছেন বলেন তো? লাস্ট রেট কত হলে বিক্রি করবেন? আশি পার হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক দেখলেন এই যে এই জোড়া আশি পার হলে কিন্তু বিক্রি করবে এই দুটো। দর্শক আজকে আপনাদেরকে হাটে ঘুরে অনেক গরু দেখানোর চেষ্টা করলাম, আর গরু কীরকম পরিমাণ আমদানি এই যে দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দর্শক আজকে এই ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।